বাংলাদেশের সব গ্রহণ করতে পারি নাই।
হয়েছে তাদেরকে আজ আমাদের এই সমাবেশের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন।
রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে, বৈষম্য সৃষ্টি করে সাধারণ দেশপ্রেমিক দেশপ্রেমিক অফিসারকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে।
মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগত।
আশরাফ সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আশরাফ আলী আকনকে লাল গোলাপ শুভেচ্ছা সদস্য জনাব অধ্যাপক আশরাফ আলী আকন উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
শান্তির জনতা তাই আমরা নির্বাচনের মাঠে কবি হতে পারবো। পরিশেষে ভারত ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকল ধর্ম বর্ণ মানুষকে আশ্বাস দিচ্ছি, আমরা মুসলমান বাধ্য।
কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, নড়াইলের কৃতি সন্তান ছাত্রনেতা ইমরান হুসাইন নূর সহ আমাদের নড়াইল দুই আসনের নড়াইল দুই আসনের হাত পাকার মনোনীত প্রার্থী বিশিষ্ট জন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির অন্যতম প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আত্মীয় সমমনা দলের লিয়াজু কমিটির প্রভাবশালী সদস্য জননেতা অধ্যাপক আশরাফ আলী আকন স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আগামী নড়াইল এক আসনের হাত পাখা প্রতীকের কান্ডারি জননেতা জনাব সংগ্রামী সেক্রেটারি জননেতা ডাক্তার এস এম নাসির উদ্দিন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা মুফতি ওমর ফারুক আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে। স্বাগতম।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন হামিদপুর ইউনিয়নের সংগ্রামী তাওহীদি জনতা এবং চাচর ইউনিয়নের সম্মানিত তাওহীদি জনতাকে আজ আজকের সমাবেশ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য, আটটি ইসলামিক দলকে একই প্ল্যাটফর্মে আনার
মিছিলকারীদের বিশাল ইউনিয়ন থেকে মিছিল সহকারে আজকে গণসভায় উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারীদের স্বাগতম জানাই। আমরা মিছিলকারী ভাইদের অনুরোধ করব।
উপস্থিত রয়েছেন নড়াইল এক আসনের পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী, এলাকার মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলার সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা খায়রুজ্জামান সাহেব উপস্থিত। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি অরিজিনাল স্বাদ গ্রহণ না করার ব্যাপারে এই জন্য যুক্তি দেব, আজও পর্যন্ত এই দেশ থেকে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি বন্ধ হয় নাই, ঠিক কিনা? এদেশ থেকে আজ পর্যন্ত চাঁদাবাজি টেন্ডারবাজি নাই। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত হবার পক্ষে মহামূল্য আর কোনোদিন কোনো চাঁদাবাজি হবে না, ঠিক কিনা? শুনে নড়াইল এক আসনের এই জনসমাগমের আপনাদের উপস্থিতি আসুন, ঘরে বসে থাকার আল্লাহ তাআলা আমাদের সকলকে সেভাবে সহযোগিতা করার এবং আজকের
বলো আরো চলে মার্কা ডাকি পীর সাহেবের, আজিজ ভাইয়ের, আকন ভাইয়ের, তাজুল ভাইয়ের, খায়রুজ্জামান ভাইয়ের, নাসির ভাইয়ের, জোরে বলে নারায় তাকবীর। সংগ্রামী
ইন্নাল আবরার লাফি নাঈম। সাদাকাল্লাহুল আযীম।
জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব এস এম ডাক্তার নাসিরউদ্দিন সাহেব
ও আমার বিভিন্ন
সহকর্মী ভাইরা,
বিভিন্ন সংসদ চলুক, এইটা কিন্তু আমরা চাই না, ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহ তৈরি আইন, এই আইনে যদি সংসদ চলে তাহলে এই সংসদ হবে নিরাপদ সংসদ, ঠিক না বেঠিক জোরে বলেন। এতদিন পর্যন্ত এই সংসদ চলেছে জঙ্গলের আইন দিয়ে, এত দুর্নীতি থাকবে না, ধান্দাবাজি থাকবে না, চান্দাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, মদবাজি থাকবে না, ঠিক না ঠিক করে বলেন।